গত চব্বিশ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের দেওয়া এক জবানবন্দিতে জুলাই মাসের গণ অভ্যুত্থান, দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন, গুম এবং গোপন বন্দিশালা সংক্রান্ত চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রিবিউনালের একটি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে দেওয়া এই জবানবন্দির বিস্তারিত সম্প্রতি প্রকাশ পেয়েছে। সাবেক এই আইজিপি বর্তমানে কারাগারে রয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধানের ঘনিষ্ঠ সম্পর্ক। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন উল্লেখ করেছেন যে গোয়েন্দা পুলিশের তৎকালীন প্রধান হারুন অর রশিদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের গভীর সম্পর্ক ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী হারুনকে জিন নামে ডাকতেন। তাকে কর্মতৎপর ও সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নে রাজনৈতিকভাবে খুব কার্যকর মনে করতেন। হারুনই ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর ডানহাত। জুলাই গণ অভ্যুত্থান দমনে রাজনৈতিক সিদ্ধান্ত। সাবেক আইজিপির জবানবন্দি অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে রাজনৈতিক সিদ্ধান্তে। আন্দোলন দমনের উদ্দেশ্যে প্রতি রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় বৈঠক অনুষ্ঠিত হতো। আন্দোলন প্রবণ এলাকাগুলোকে ভাগ করে ব্লক রেইড পরিচালনা করা হয়েছে। তিনি দাবি করেন, শেখ হাসিনার নির্দেশে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছিল। মামুন বলেন, আন্দোলন দমনের উদ্দেশ্যে এক পর্যায়ে হেলিকপ্টারের মাধ্যমে আন্দোলনকে নজরদারি, গুলি করা ও ভীতিকর পরিবেশ সৃষ্টির উদ্দেশ্যে গোপন পরিকল্পনা করা হয়।